Hello my beautiful family, welcome back to our channel My Hope And Dreams. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো পার্ট টু তো তোমরা দেখে নিয়েছো, এবার দেখো আমরা পার্ট টুতে যেটা দেখিয়েছি ক্রুজের ভেতরে ঢুকছি, তারপরে ক্রুজের মধ্যে আমরা কীরকমভাবে এনজয় করেছি সেটাই তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি। দেখো মাম্মা আমি শুরুতেই নাচা চালু করে দিয়েছি, মানে প্রচণ্ড আনন্দ করেছি। শুধু আমরা না, যারা যারা এই ক্রুজের মধ্যে গিয়েছে না সবাই প্রচণ্ড মন খুলে আনন্দ করেছে, সব কিছু তো দেখতে থাকো।
जो बहुत रोमांटिक होगा उसको प्राइज मिलेगा।
তো দেখলে তো তোমরা কে কে যেতে ইচ্ছুক আর কে কে গিয়েছো আমাদের মতো এরকম মজা করতে। তো আমরা ভীষণ মজা করেছি, সেটাই তোমাদের সাথে যেটুকুনি পেরেছি শেয়ার করেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আর বাকিটা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই।
কি হলো?